আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। আজকে এটা কাঁঠাল নিলাম, কাঁঠালগুলি মানে কাঁঠালটা বাড়ি থেকে নিয়ে আসছিলাম। এত মজার কাঁঠাল, এটা অনেক বড় কাঁঠাল ছিল। তো এটা শেষের দিকের কাঁঠালটা আমি এইভাবে মানে একটু নরম বেশি হয়ে গেছে, তো এটা দিয়ে আমি এখন পিঠা করে ফেলবো, কাঁঠালের পিঠা। তো এই পিঠাটা অনেক বেশি মজা লাগে, অনেক বেশি মজা লাগে। আর এই যে চালের গুঁড়িটা আমি এইভাবে এইভাবে করে নিছি, এই যে ভেজে নিছি। চালের গুঁড়িটা ভেজে নিতে হয়। এখন এটাতে অল্প লবণ দিয়ে দিব, বিসমিল্লাহ। আর এই গুঁড়িগুলি আস্তে করে আমি দিব, কমায় কমায় দিব, কারণ যত বেশি মানে কাঁঠাল থাকবে তত বেশি মজা লাগবে। তো আমি এই জন্য মানে বেশি করে কাঁঠাল দিয়ে এই পিঠাটা করতে চাইতেছি। এইভাবে কেউ কি খান কিনা আমি জানি না। আমি ও একটাতে বিচি রয়ে গেছে, এই যে এই কাঁঠালটা আগেই সব বিচি ফেলে দিয়ে তারপরে নিছি। এখন গুঁড়ি দিয়ে একদম মাখা মাখা করব। কাঁঠালটা বেশি হলে পিঠাটা নরম হয়, পিঠা খেতে মজা হয় বেশি। যে এরকম হয়েছে। এখানে যেহেতু আমি ভাজা গুঁড়ি দিছি, তো ভাজা গুঁড়িটা কতক্ষণ ঢেকে রাখলে আর একটু শক্ত শক্ত হবে, কিন্তু অনেক বেশি হবে না, একদম পারফেক্ট হবে। গুঁড়িটা আর কাঁঠালটা ঠিক একদম পারফেক্ট আছে এখন। তো অল্প চিনি দিয়ে দিব, বেশি চিনি না, অল্প চিনি দিলাম যেন মিষ্টিটা ঠিক মতো হয়। এটা যখন ঢেকে রাখবো তখন এটা ফুলবে আরো। আমার এটাতে যা যা দেওয়ার দরকার ছিল, এখানে গুঁড়ি দিছি, চিনি দিছি আর একটু লবণ দিছি, তো এগুলি সব দেওয়া শেষ। এখন মানে মথাও শেষ। তো এটা যেহেতু মানে ভাজা গুঁড়ি, তো ভাজা গুঁড়িটা একটু ভিজতে সময় লাগে, মানে এটার সাথে মিশতে সময় লাগবে। ভাজা গুঁড়িয়ে পানিটা টেনে নেবে আর একটু ড্রাই হবে। আর আমি এখন এটা ঢেকে দিব, এটা দিয়ে ঢেকে দিই। আমি আধা ঘন্টার জন্য ঢেকে দিলাম। আধা ঘন্টা পরে আমি এটা দিয়ে পিঠা করব। আধা ঘন্টা পর আসলাম, এখন দেখি কি অবস্থায় আছে। এই যে এখন খুব সুন্দর একটা ফুলে ফুলে গেছে, এই যে ফুলা ফুলা ভাপা ভাপা এরকম। তো এখন এটারে আর একটু মেখে পরে পিঠা বানাবো। এখানে কলা পাতা নিয়ে নিছি, কলা পাতার এই যে সাইডের এগুলি ফেলে এরকম পাতলা করে এখানে নিয়ে নিছি। কলা পাতাটা নিয়ে এখন এখানে আমি পিঠা দিব। আমার এখানে দুইটা পিঠা হবে, কারণ এগুলি ভারী ভারী দিতে হয় পিঠা।
পিঠার আকার আমি করে ফেলছি এরকম। এটা এখন আমি পাতায় ফোল্ড করব কয়েকবার, ফোল্ড করে পরে ফ্রাই প্যানে দিব। তো এখন ফোল্ড করে নেই। পিঠাটা পাতায় ফোল্ড করে এইভাবে দিলাম। এখন এই যে ফ্রাই প্যানে এটা হইতে থাকবে আস্তে জালে। অনেক সময় লাগে এই পিঠাটা হইতে, আস্তে জালে যেহেতু হয়। তো এই পিঠাটা আমি এখন ঢেকে দিব। এক পাশ হয়ে গেছে, এখন উল্টাই দিব। এই যখন এটা এইভাবে আছে, তো উল্টাইতে গেলে আসলে এক হাতে সম্ভব না, এটা আমাকে আরেক হাত ইউজ করতে হবে। আমি একা যেহেতু, তাই আমি এটা এইভাবে এই যে নিয়েছি, কিন্তু উল্টাইতে পারবো না। উল্টাই দেওয়ার পর যেই পাশটা হয়েছে ওই পাশটা আমি দেখাই। এই যে এই পাশটা এরকম হচ্ছে, এখন অন্য পাশটা হইতে থাকবে। আবার যতক্ষণ এক পাশ দিছি অন্য পাশটাও ততক্ষণ থাকবে। তো এগুলি যেহেতু বাড়ি, অনেক সময় লাগে এগুলি হইতে। আরেকটা পিঠা বানাই নিছি, তো এইটাকে ওইভাবে এখান থেকে ফোল্ড করব। বিসমিল্লাহ। এবার একটা সুন্দর হয়েছে, তখনকারটার পাতা বেশি সুন্দর ছিল না, ওইভাবে আমি করতে পারি নাই, কাটা পাতা ছিল, ছিঁড়া পাতা। তো এটাতে এরকম পাতা হলে বেশি সুন্দর হয়। এখন আমি এটা ফোল্ড করবো আবার। এই পিঠাটা হয়ে গেছে, এখন নামাই নিব। একটা পিঠা হয়ে গেছে, এই যে কতটা একদম নরম ফুলা ফুলা, এই যে অনেকটুক ফুলছে। এখন গরম তো ওইভাবে ধরতে পারতেছি না। তো এটা আরেকটা হইতেছে চুলায়, দুইটা পিঠাই হয়েছে, দুইটা কাঁঠালের পিঠা হয়েছে, কারণ এগুলি তো অনেক বড় বড় হয়। আমার এই যে এগুলি ফুলে আরো একদম কেকের মতো হয়েছে। এই যে এখানে এমন সফট, একদম সফট। তো উমায়ের খেয়ে বলতেছিল যে মাম্মি অনেক মজা হয়েছে। এটা আমি ছুরি দিয়ে কাটতাম, কিন্তু এখান থেকে টেবিলে নিয়ে রাখার সাথে সাথে সে এরকম ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ফেলছে। আসলে দেখতে আমি অবশ্য খাই নাই, এখন আমি এই যে খেয়ে দেখি, বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে, একদম কেকের মতো। এই যে এরকম এগুলি আবার যদি এগুলি খাওয়ার সময় কাঁঠালের সাথে খেতে অনেক মজা, কিন্তু আমার কাঁঠাল নাই, পাকা শেষ। তো খুবই মজার কাঁঠালের পিঠা, আলহামদুলিল্লাহ। এগুলো অনেক বড় বড় পিঠা, এগুলি হচ্ছে কেকের মতো ফুলা। এটা আমি খাইতেছি এখন, কি মজা যে হয়েছে, মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে।